মরহুম আব্দুল জলিল শিক্ষা ফাউন্ডেশন উদ্যোগে আজকে যে ইসলামী মহাসম্মেলন, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি এবং প্রধান মেহমান আল্লামা ইয়াহিয়া মাহমুদ দামাত বারাকাতুহু এবং আমার সামনে অবশিষ্ট মুরব্বী কারাম এবং আড়ালে পদ্মানিশ ও মা বোনেরা, সবার প্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যিনি দুনিয়ার ফিতনা ফাসাদ থেকে ইলমের শিক্ষার মজলিসে বসার তৌফিক দিয়েছেন এবং কথা বলার এবং কথা শোনার তৌফিক দিয়েছেন। এই জন্যই সকল অন্তঃস্থল থেকে একবার জোরে বলে আলহামদুলিল্লাহ। এখানে আমার বসার যোগ্যতা নাই, এখানে কি আমার বসার যোগ্যতা আছে? যোগ্যতা নাই। আমার মা বাবা যদি আমাকে ইসলাম লাইনে ভর্তি না করতো, আর উস্তাদ যদি আমাকে ইসলাম শিক্ষা দিয়ে ইসলাম শিক্ষা যদি না দিত, তাহলে এখানে বসতে পারতাম? উস্তাদ আমাকে ইসলাম শিক্ষা দিয়েছেন, আর ইসলাম শিক্ষা দিয়ে যদি আমি ঘরে বসে থাকি, এই লেখাপড়া কোন দাম আছে? দাম আছে? কোনো দাম নাই। এই জন্যই আমরা শিক্ষা অর্জন করেছি যেন মানুষকে ইসলামের পথে দাওয়াত দিতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে ইসলামের পথে দাওয়াত দেয় নাই? দাওয়াত দেয় নাই? দাওয়াত দিয়েছে। উনি যে দাওয়াত দিছে, যখন দাওয়াত দিতে যায় যখন, তখন কি কাফেরের আক্রমণ সহ্য করে নাই উনি? যখন রাস্তা দিয়ে যেত তখন কাফেররা কি পাথরের ঢিল দেয় নাই? ঢিল দিয়েছে, তা উনি কষ্ট পাইছে? ধৈর্য ধৈর্য ধরে তো ইসলামের পথে দাওয়াত দিছে, এমনকি আমারও আমাদেরকেও ধৈর্য ধরে ইসলামের পথে দাওয়াত দিতে হবে। ওয়ারাসাতুল আম্বিয়া, আমরা হলাম কি নবীদের ওয়ারিস। অন্তত আমরা যদি না না দাওয়াত দেই ইসলামের পথে, তাহলে কি মানুষ আসবে? ইসলামের পথে আসবে? নামাজ পড়তে আসবে? আসবে না। মানুষ সব নামাজ নামাজ বাদ দিয়া গান বাজনা লিপ্ত হয়ে যাবে। এমনিতে অনেকে নামাজ পড়ে না, গান বাজনা লিপ্ত হয়ে যাচ্ছে, হইতেছে না? এই জন্যই ইসলামের শিক্ষা দিয়েছে, এই জন্য আপনাদেরকে দাওয়াত দিব। আজকে আমি কয়েকটি মূল কথার আগে কয়েকটি কথা বলবো, হয়তোবা আজকে যাদের যাদের বিষয় নিয়ে কথা বলবো তারা আমাকেও নিয়ে মন্তব্য করতে পারে, অথবা তারা চিন্তা করতে পারে তাকে কি করা যায়, তার নামে কি মামলা দেওয়া যায়, না তাকে শাসন করা যায়, না তাকে দুনিয়াতে সরা যায়। এই চিন্তা আমরা করি না। ইসলাম শিক্ষা দিয়েছি, ইসলামের চেতনা আছে ভিতরে, মানুষকে ইসলামের পথে আনতে হবে, এই চিন্তা সবসময় থাকতে হবে। আপনি যে আমার কথা শুনে যদি ইসলামের পথে আসেন, এই লাভটা কার?
আপনারও লাভ আছে এবং কি আমারও লাভ আছে। আপনি একটা কথা শুনে আমল করতে পারতেছেন, তাহলে এটা আমার লাভ না, আপনারও লাভ আমারও লাভ। এই জন্যই পিছনে কি হবে না হবে এই চিন্তা আমি করি না, চিন্তা আমি করি না। আপনার সকলেই যারা আছেন সকলে সন্তান আছে, অথবা কারো একটা সন্তান আছে, অথবা কারো ছেলে আছে, অথবা কারো মেয়ে আছে, অথবা কারো নাই, আছে না এরকম আছে না? তার একটা মেয়ে সন্তান আছে, ছেলে নাই, অথবা ছেলে আছে মেয়ে নাই, এরকম আছে তো আছে। এখন দেখেন আপনারা বড় হয়েছেন, হ্যাঁ, সন্তানের দায়িত্বটা কে নেবে? সন্তানের দায়িত্বটা কে নেবে? বাবা নেবে, বাবা নেবে কি মা নেবে? এটাই তো। এখন আপনার চিন্তা করবেন, একটা সন্তানকে দুনিয়াতে আসার পরে কি সে জ্ঞান অর্জন করতে পারে? সে সবকিছু বুঝ জ্বালা বলেন, বুঝে? বুঝে না। আপনি সে লালন পালন করে বড় করলেন, লালন পালন করে বড় করবেন, আস্তে আস্তে যখন যে কথা বলতে থাকে তখন আপনি নিজেই বলো বাবা, বলো মা, আল্লাহ ডাকো, এগুলো তো শিখান। বাইরে বাইরে ডাকো, বোনকে বোন ডাকো, মামারে মামা ডাকো, নানি নানি ডাকো, এগুলো তো শিখা শিক্ষা অর্জন করে। তার যখন বয়স প্রাপ্ত বয়স হবে, সে স্কুলে ভর্তি করবেন না মাদ্রাসা ভর্তি করবেন, এই সিদ্ধান্ত কে নেবে? সন্তান নেবেন আপনারা নেবেন? জোরে কথা বলেন, সন্তান নেবেন না আপনারা নেবেন? আপনারা নেবেন তো আপনি নেবে, আপনারা নেবেন সিদ্ধান্ত। এখন সিদ্ধান্ত করার পরে আপনার ফায়দা বলেন আমার মেয়েকে স্কুলে ভর্তি করব না আমার এক মেয়েকে কওমি মহিলা মাদ্রাসা ভর্তি করব। এখন কোনটা ভালো, স্কুল ভালো না কওমি মাদ্রাসা ভালো, এটা আপনাদের চিন্তা করতে হবে। এটা কি আপনারা চিন্তা করতে হবে, মেয়ে তো চিন্তা করবে না, এই বিষয় তো হয়েছে না, হয়েছে। আপনারা কোথায় ভর্তি করবেন না করবেন এই চিন্তা আপনি করবেন, মেয়ে চিন্তা করবেন। যখন বুঝ হবে, বুঝমান হবে, তখন এর সিদ্ধান্ত নেবে, হ্যাঁ আমি ভালো জায়গায় ভর্তি হতে চাই। আর যদি বুঝ জ্ঞান না থাকে তাহলে সে আপনি জেনে ভর্তি করেন, স্কুলে ভর্তি করেন, মাদ্রাসায় ভর্তি করেন, সেই এখানেই ভর্তি হবে, এখানেই ভর্তি হবে। এখন আপনাদের দায়িত্ব কি? ধরো আপনার একটা মেয়েকে স্কুলে ভর্তি করলেন, স্কুলে ভর্তি করলেন, সকাল নটা থেকে পাঁচটা পর্যন্ত স্কুল, সকাল নটা থেকে পাঁচটা পর্যন্ত কি স্কুল, এর ভিতরে ছুটি হয়ে যায়, সকালে যা আবার পাঁচটার সময় বাড়িতে আসে পড়ে। যখন বাড়ির থেকে রওনা দিল, রওনা দিয়ে মা স্কুলে গিয়ে পৌঁছবে, গেটে যখন প্রবেশ করবে, এই দায়িত্বটা কার হবে? আপনাদের দায়িত্ব হবে না স্কুলের ম্যাডাম এবং স্যারদের দায়িত্ব হবে? তাদের দায়িত্ব হবে। তারা লেখাপড়া শেখালো, তারা যে লেখা দিয়েছে সেটা আদায় করে তারপরে তো তারা ছুটি দেবে। যখন স্কুল থেকে বের হয়ে গেট থেকে যখন বের হলো, বাড়ি পর্যন্ত আসলো, তখন দায়িত্বটা কার হবে?
দায়িত্বটা কার হবে? আপনাদের হবে। সে স্কুলে আসছে, গোসল করবে, খাওয়া দাওয়া করবে, পুরো ঘুমাতে ঘুমাতে ঘুমাবে, বা পরে সে পড়তে হবে, পড়তে বসবে। এখন যদি পড়তে না বসে তাহলে আপনার দায়িত্ব কি? কিরে বাজান, কিরে মেয়ে, স্কুলে লেখা পড়া দিচ্ছে শিক্ষক, এ তো আপনার জিজ্ঞাসা করবেন, জিজ্ঞাসা করবেন না? আপনাদের যে জিজ্ঞাসা না করেন সে পড়াত বসবে? এখন তো মোবাইলের যুগ, দেখবেন তারা তিন চার তিন চার পাঁচ বছরের মেয়েরা মেয়েরা ছেলেরা মোবাইল অনেক বেশি জানে, আমরা তো বেশি জানি। তারা মোবাইলে অগ্রসর হয়ে যাচ্ছে বেশি। এই জন্য মোবাইল থেকে অগ্রসর যেন না হয়, আপনারা মোবাইলগুলো সেফটি চালাবেন, যেন সন্তানরা যেন মোবাইল হাত না দিতে পারে। তারা তো অগ্রসর হবে, দায়িত্ব নিলেন। এখন এই পড়া শিখলো না শিখলো এটা কি স্যারে জানবে? স্কুলে গেলে তারপরে স্যারে বুঝবে সে পড়া শিখে আছে। আর যদি পড়াটা তারা জিজ্ঞাসা করে সে যদি না বলতে পারে তাহলে স্যারে বলবে বাড়িতে তুমি পড়ো নাই, তোমার মা বাবা তোমাকে টাকা দেয় নাই, আর তুমি পড়তে বসো নাই। এখন দেখেন স্কুলে ভর্তি করলেন, এখন স্যার কি তাদেরকে কি পড়া, শিক্ষা তো সবকিছু ভালোই ভালোই তো, কি পড়া শিক্ষার পাশে কি তাদেরকে গান শিখাইতেছে না নাচ শিখাইতেছে, এটা দায়িত্ব আপনার নিতে হবে। স্যার তো শিখাবেই। একজন স্কুল মনে করেন স্কুলে ভর্তি করলেন, করার পরে এই মেয়েটা নাচ শিখালো, শিখানো কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করলো, তার পুরস্কার আনলো, তাহলে এই স্কুলের নাম বাড়বে আরো, এই অমুক স্কুলের পুরস্কার নিচ্ছে এই মেয়েটা, নাম বাড়বে। আচ্ছা, এখন কি আপনার মেয়েকে নাচ শিখাতে চান, না শিখাতে চান এই নেতা কি স্কুলে ভর্তি করছেন? গান শিখাতে চান এই নেতা ভর্তি করছেন? ভর্তি করেন নাই। ধরেন আরেকটা এই বিষয়টা না বললে এখন যাতে প্রচুর পরিমাণ মেয়েরা অগ্রসর হচ্ছে এবং গার্জেনরাও তাদেরকে কোনো বাধাগ্রস্ত দেয় না। আমাদের ছয় আট থেকে নয় বছর এবং দশ বছর মেয়েদেরকে কিন্তু এখন একটা প্র্যাকটিক্যাল খেলা শেখাচ্ছে, খেলা শেখাচ্ছে। কি খেলা শেখাচ্ছে জানেন? আচ্ছা, মেয়েদের পর্দা করা ফরজ না? আমি আপনি করছেন ফরজ না কি করছে? আল্লাহ ফরজ করছে। এখন আপনার দায়িত্ব আমার মেয়েকে পর্দাশীল হয়ে যেন রাস্তাতে চলাফেরা করে, দায়িত্ব আপনার। এই দায়িত্ব কার? আপনার। আর আপনি যদি মেয়েকে যদি ছাড়ে দেন বেপর্দায়, তাহলে জবাবকে দিবে? মেয়ে দিবেন, আপনি দিবেন? আপনার তো মেয়েকে আপনার বিপক্ষে থাকবে। আমার বাবা তো পর্দা আমাকে শিখায় নাই, আমাকে কোন একটা বোকা কিনে দেয় নাই, কোনোদিন তো দেয় নাই। তাহলে কিন্তু আপনারা ফেসে, আপনারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর পথে আল্লাহর পথে ইয়া করেন, ইবাদত বন্দি করেন, তাও লাভ হবে না, কারণ আপনার মেয়ে আপনাকে বিপক্ষে সাক্ষী দিচ্ছে।
আমার বাবা তো আমাকে মাদ্রাসা ভর্তি করা নাই, আমাকে তো পর্দাশীল করায় নাই। এখন দেখেন মেয়েদেরকে মেয়েরা মেয়েদেরকে কি হাফ প্যান্ট পরা যাবে? শর্ট প্যান্ট পরা যাবে? বলেন, শর্ট প্যান্ট পরা যাবে? নাহলে কি এখন শর্ট প্যান্ট পরা মেয়েরা আছে না? আছে না? এটা কি আমাদের সন্তান? আমাদের সন্তান সন্তান তো, অথবা আমার ভাইয়ের হতে পারে, আপনার ভাইয়ের হতে পারে, আপনার এলাকার সন্তান হতে পারে, আপনার এলাকার সন্তান হতে পারে। এখন দেখেন, আমি দেখেন একটা কথা বলি, প্রায় তিন বছর আগে প্রায় তিন বছর আগে আমি এক জায়গায় যাচ্ছি, তখন উনি আসতেছে সাইকেল দিয়ে, পরে আমাকে চিনে দাঁড় দাঁড়াইছি, হলো দাঁড়াইছে। পরে বলতেছি কেমন আছেন? বলো বাবা আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সাইকেলটা কোথা থেকে দিয়েছে? সাইকেলটা কোথা থেকে দিছে? তো আমার মেয়েকে দিছে। মেয়েকে কোথা থেকে দিছে? মেয়েকে কোথা থেকে সাইকেলটা দিল? তো আমার মেয়ে ফুটবল খেলা, আমার মেয়ে কি ফুটবল খেলা। আমি বলছি আপনার মেয়ে ফুটবল খেলা, এটা আপনি গর্বে বলতেছেন, আপনি এটা গর্বে বলেন কিভাবে? আর আপনি মেয়েকে সাইকেলে দিল, আপনি চলাইতেছেন, তাহলে আপনি খুশি। আমার মেয়ে আরো অনেক পুরস্কার নেয়, যে কোনো খেলা যা, যে কোনো জিনিস নিয়ে আসে, উপহার নিয়ে আসে। পরে আমি বললাম তো ওই এই ব্যক্তিটা বোঝানোর লাভ নাই, এই ব্যক্তি তো ওদিকে চলে গেছে। দেখেন, সন্তান জন্ম দিচ্ছেন, হাজার হাজার মানুষের সামনে ফুটবল খেলবে আপনার মেয়ে, তখন আপনি সন্তান জন্ম দিচ্ছেন কেন? সন্তানটা জন্ম দিলেন কেন? হ্যাঁ, খেলা তো খেলা কিন্তু দেখা যাচ্ছে, খেলো পর্দাশীল হয়ে গেল, ঘরে গেল, যেন একটি পুরুষ মানুষ না দেখতে পারে সেভাবে খেলো, সেভাবে তো খেলবে। আর আচ্ছা, আমরা ছেলেরা খেলতেছি না, ফুটবল খেলতেছি না, ছেলেরা সবার সামনে খেলতে পারবে, মেয়ে কি সবার সামনে যেতে পারবে? আপনার মেয়ে সবার সামনে যেতে পারবে? সবার সামনে খেলতে পারবে? আবার কি শর্ট প্যান্ট ফিঙ্গা শর্ট প্যান্ট খেলতে পারবে? আর হ্যাঁ, বাবার খেলা যখন হয় দি, বাবারে বাবা, কত মানুষ ভিড় করছে খেলা খেলা দেওয়ার জন্য, কত মানুষ ভিড় করছে খেলা দেওয়ার জন্য। অমুক গাড়ি ভাড়াতে তমুক গাড়ি দেওয়া খেলা দেখে। এই যে টাকাটা ব্যয় করলো, সে টাকাটা কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে? এই টাকা তো তুমি ইসলামে একটা ইয়া অনুষ্ঠানে যাও, তাহলে এই টাকা তোমার কাজে আসতে পারে। তুমি যে ইসলাম শিক্ষা নিতে পারো, তাহলে তোমার লাভ, যেবারে শিক্ষা দিচ্ছে এবারেও লাভ, এবারেও লাভ। আর আমরা এখন দেখেন আপনারা অগ্রসর হয়ে যাচ্ছেন। আমি অনেক অধিকাংশ মেয়েদেরকে দেখি, এখন গার্জেনরা দেখি তারা ফুটবল খেলা মেয়ে মেয়েদেরকে দিয়ে দিচ্ছে। আপনি কোনোদিন না করছেন? কোনোদিন না করেন নাই। কেন? আমার মেয়ে পুরস্কার পাচ্ছে, আমি গর্ব করে মানুষকে বলতেছি, আরে বেটা গর্ব এটা করস না, গর্ব এটা করলে হবে না। গর্ব করবে এই মেয়েকে নিয়ে, যে মেয়ে মাদ্রাসা থেকে আলামা শিক্ষা দিয়ে সে বাড়ি পর্যন্ত একটা পুরস্কার আনছে, বাবাও পুরস্কার পাইছে। বাইতুস সুন্নাহ মহিলা মাদ্রাসাত মেয়েরা যদি আলেমা হয়, গার্জেনদেরকে নিয়ে সভা করিয়া ফাঁকি দেয় আর অনেক কিছু দেয়, এটা এটা লাভ হইব না এটা লাভ হইব? কোনটা লাভ হইব বলেন? ফাঁকি তো লাভ হইব। যে মেয়েটা কমিয়াতে ফরিয়া পুরস্কার পাইছে, বাবাও পুরস্কার পাইছে, হ্যাঁ মেয়েও পুরস্কার পাইছে, এটা লাভ হইব। আর যে বেটে ফুটবল খেললে পুরস্কার আনছে সেই বেটে লাভ লাভ হইব? লাভ হইব, বরং কি তার ক্ষতি ক্ষতি হবে। এই যাই জব কে দেবে? আল্লাহর কাছে কে দিবে? আল্লাহ যে প্রশ্ন করে, তোর ঘরে একটা সন্তান দিছিলাম, তোমার ঘরে একটা সন্তান দিছিলাম, তুমি সন্তানকে ভালো কাজে ভালো কাজে তাকে কিছু করাতে পারলে না, তাকে খারাপ কাজে দিয়ে দিছো, কোনোদিন নিষেধ করা নাই, কোনোদিন নিষেধ করা। আরে আমি তো অনেক কোটি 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 টাকা দাও, সন্তান কিনতে পাওয়া যায় না, সন্তান নাই, কোটি কোটি মালিক দেখেন এরকম আছে না, সন্তান আছে, সন্তান নাই, কত কান্নাকাটি করে, দশ বছর পনেরো বছর হয়ে যায় একটা সন্তান আসে না, কত কান্নাকাটি করে, আল্লাহ তোমার একটা সন্তান দেও, একটা নেক সন্তান দেও, কত কান্নাকাটি করে আল্লাহর কাছে। আর আমরা সন্তান পায়া সন্তানকে ভালো জায়গা ভর্তি করতে পারি না, ভালো শিক্ষা দিতে পারি না, তাহলে এরা বড় দরকার ছিল মনে হয়। দেখবেন অধিকাংশ মেয়েরা যারা খেলা সব গরিব বংশের স্বাভাবিক পরিবারের মেয়েরা খেলা, কিন্তু বড় লোকের মেয়েরা খেলে না। বুঝতে পারছেন আপনি? আমি কোনোদিন দেখি নাই একটা পাগলি পাগলি তার একটা নেক সন্তান হয়েছে, তার সামনে বসে রয়েছে, কত মাসে কত টাকা হাত আছে, আমার সামনে পঞ্চাশ হাজার টাকা আছে, তো পঞ্চাশ হাজার টাকা দিয়ে সারা দেব, তাও দেয় নাই। আর যে তারপরে সারা নয় না, সন্তান হয় না, এ তারপরে আল্লাহর কাছে কান্নাড়ি হতে নামাজ পড়ে কান্নাড়ি তাও দেয় না। আর আপনাদের ঘরে সন্তান দিচ্ছে, আর আপনারা সন্তানকে দায়িত্ব নিতে পারেন না, কোথায় ভর্তি করতে হবে, কোথায় লেখাপড়া করছে, মালাম স্কুলে ভর্তি করাইছেন, তো মেয়েরা কোথায় আছে না আছে এই খোঁজখবর আপনার নিতে হবে। স্কুলে পরে সে ইয়া হলো, যে কোনো একটা জব করলো, যে কোনো একটা জব করতে পারবে, অথবা যে কোনো ইত্যাদি একটা চাকরি করতে পারবে, এটা তো বলতে দিচ্ছেন, এই নেতা দিচ্ছেন তো, এই নেতা দিচ্ছেন না, না আমার মেয়ে এই নেতা দিচ্ছে স্কুল ফুটবল খেলে সারা বিশ্বের মধ্যে বাইরে লইব, বিশ্বের মধ্যে কি বাইরে লইব, এই নেতা দিচ্ছেন, যে কোনো একটা কারণে দিচ্ছেন আমার মেয়ে যেন পুলিশ শাসন করতে পারে, আর্মি চাকরি করতে পারে, যে কোনো একটা কারণে তো দিচ্ছেন যেন আমার সন্তানরা যেন, এই মেয়েটা যেন আমার আশা পূর্ণ করতে পারে। যে মেয়েকে মাদ্রাসা ভর্তি করছেন, এই মেয়েটা তো যে কোনো একটা আশায় ভর্তি করছেন, আমার মেয়েটা যেন আলামা হতে পারে, সুন্দর ভালো করে একটা পর্দাশীল মেয়ে হতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ যেন পড়তে পারে, সেটাই তো লাভ হবে, সেটা লাভ হবে। আপনার মেয়েকে একটা এই ইয়া করলেন, মাদ্রাসা ভর্তি করলেন, আর তো পাঁচশো এলাকা ঘরে ঘরে মেয়ে আছে, তাদেরকে দাওয়াত দিতে পারবে। নমাজ পড়ে, আরে অমুকের মেয়েটা কত সুন্দর করে চলতেছে না, নমাজ পড়ে, পাঁচ ওয়াক্ত আজান পড়ে, নামাজ পড়ে আর ইয়া করে, আমার মেয়েকেও মাদ্রাসা ভর্তি করে দেন, যেন আমার মেয়েটা যেন ভালো শিক্ষা অর্জন করতে পারে, যেন আলেমা হতে পারে, সবার সামনে আমি গর্ব করে বলতে পারি আমার মেয়েটা আলেমা হয়েছে। আর আমার আর আপনার মেয়েটারে খেলা খেলা গেছে, এটা আপনি বাধা দিলেন না, তাহলে আল্লাহর কাছে জবাব দিতে হবে। এই মেয়েটা কি জান্নাতে যেতে পারবে? বেঁচে যেতে পারবে? যেতে পারবে? আর আপনার যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ইয়া করেন, আপনার যদি বেঁচে যান, মেয়ে বাধা দেবে, বাবা তুমি আমাকে তো এক কোথায় যাও ফুলের বাগান দেখতা, তুমি তো আমার ফুলের বাগান দেখাইতে পারো না, বরং আমাকে আগুনে ফুটতে ফুটবো আমাকে, আমি তোমার ঘরে জন্ম নিয়েছিলাম, কিন্তু তুমি আমাকে ভালো শিক্ষা দিতে পারলা না, ভালো শিক্ষা দিতে পারলো না, আর তোমার কারণে আমি দুজকে আগুন দিতে পারতেছি, আর তুমি বেঁচতে যাও। তখন আল্লাহ আল্লাহ তুমি তো ওনার ঘরে দিছিলা আমাকে যেন ভালো রাস্তায় শিক্ষা শিক্ষা দিতে পারে এবং আমার তার দাদি নমাজ পড়াতে পারে, আমাকে পর্দাশীল হয়ে যেন চলাফেরা করতে পারে, এই দায়িত্ব আমার বাবার উপর দিছিলা, কিন্তু আমার বাবা দায়িত্ব পালন করতে পারে নাই। তো আপনি কি ফুলের বাগান যাইতে পারবেন? যাইতে পারবেন? এই মেয়ে লাগে আপনি যাইতে হবে, তাহলে তো মেয়ে যাইবো, তাহলে আপনি আবার ফিরে আসবেন। আর যে মেয়েটা কওমি মাদ্রাসা পড়তে পারবেন, এই মেয়েটা নিয়ে চিন্তা করতে হবে না, বরং এই মেয়ে আপনাকে, আপনার তার মাকে, তার বাবাকে এই মেয়ে ফুলের বাগানে নিয়ে যাইব, ফুলের বাগানে নিয়ে যাইব। যাই বলে এই কথাটি বলা দরকার ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কোনো বিষয় নিয়ে কিন্তু বাধা দিছে, মানে আক্রমণ সহ্য করেছে। এই জন্য আমি বললাম আল্লাহর রাস্তা বলে আপনার মেয়ে মেয়েদেরকে যেন খারাপ রাস্তায় যেন না দেন, ভালো রাস্তায় যেন ভালো রাস্তা দিতে পারেন, এই নিয়ত করবেন। আপনার মেয়ের কাছ থেকে যেন আরেকটা মেয়ে শিখতে পারে, আর আপনার বাবা আপনার কাছ থেকে যেন আরেকটা বাবা শিখতে পারে, আপনার মার কাছ থেকে আরেকটা মা যেন শিখতে পারে, এই নিয়ত করবেন। যদি করেন আল্লাহর কাছে জবাব করতে হবে না, বরং আপনি বেহেশত পাবেন। বলার সুযোগ ছিল কিন্তু বলতে পারলাম না, অল্প সময়, সবাই আমাকে ক্ষমা চেষ্টা দেখবেন। আর যদি এই কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই আমল করবেন। আমল করলে কিন্তু আপনাদের ফায়দা হবে, আমারও ফায়দা হবে, আপনারও ফায়দা হবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।